আচ্ছা, রিসেন্টলি অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই জায়ান হাকিম প্লেয়ারটা আসলে কেমন, ও তো একটু নিচের স্তরে খেলে, আসলে প্লেয়ারটা ফিনিশার হিসেবে কেমন হবে বা বাংলাদেশে স্ট্রাইকার হিসেবে আমাদের কি আসলে সমস্যার সমাধান করতে পারবে কিনা। তো এই সম্পর্কে যখন আমি একটু ঘাটাঘাটি করছিলাম তখন জায়ান হাকিমের একটা গোল দেখি, জায়ান হাকিমের একটা ফিনিশিং দেখছি, সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করবো। আসলে জায়ান হাকিম আসলে কি বাংলাদেশের প্রয়োজন মেটাতে পারবে কিনা এই ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবে।
এই গোলটা একটু ভালোভাবে খেয়াল করলে আপনি বুঝতে পারবেন আসলে জায়ান কেমন প্লেয়ার। আমি প্রথমে আপনাকে দেখাচ্ছি, এইখানে হচ্ছে জায়ান, এই যে এই প্লেয়ারটা হচ্ছে জায়ান, হলুদ জার্সি পরা, এই যে ঠিক এইখানে হচ্ছে এই প্লেয়ারটা হচ্ছে জায়ান, জায়ান হাকিম এবং তার টিমমেটরা। এখন বল কিন্তু প্রথমে এই পজিশনে ছিল, এই যে প্লেয়ারটার কাছে ছিল পজিশন। এখন প্লেয়ারটা প্রথমে ফার্স্ট দিবে একে, এই যে দেখুন আমি দেখাচ্ছি, যদি প্লে করি ফার্স্টটা দিল একে। এখন জায়ানের পজিশন একটু খেয়াল করুন, জায়ান কিন্তু এখনই মুভ করছে, দেখছেন? জায়ান কিন্তু একটা লম্বা এই যে ফাঁকা জায়গা, এখানে এই যে ফাঁকা জায়গায় সে ফাঁসার আশা করছিল, সেজন্য মুভ করতেছিল সামনে। জায়ান কিন্তু অলরেডি সামনে মুভ করতেছিল। জায়ান বুঝতে
মানে একটা বল আসার
সম্ভাবনা আছে, থ্রু বল, লম্বা পাসের থ্রু বল। জায়ান কিন্তু এখান থেকে শুরুতে খেয়াল করেছিল এই প্লেয়ারটা এখান থেকে তাকে এখানে একটা পাস দিবে, থ্রু বল দিবে, সেখানে সেজন্য সে অ্যাক্টিভ হয়েছিল এবং সে বলটা নিয়ে গোল করার ট্রাই করবে। ঠিক জিনিসটা এমন হয়েছে, আমি প্লে করে দেখাচ্ছি। এই প্লেয়ারটা বলটা পাস করছে, পাস করার কারণে কিন্তু এখানে হয়েছে কি, জায়ান ঠিকমতো পাসটা পায়নি। একটা প্লেয়ার, এই প্লেয়ারটা জায়ানের বলটা ব্লক করেছিল, সেজন্য ভুল পাসে সে যখন ক্লিয়ার করছে বলটা তখন এর কাছে চলে এসেছে, এই প্লেয়ারটার কাছে। এখন এই প্লেয়ারটা হালকা মিস করে বলটা, দেখুন আমি দেখাচ্ছি। তখন এইখানে হয় কি, জায়ান বলটা পায়ে যায়। এই যে এই প্লেয়ারটার হালকা মিসে জায়ান এখানে বলটা মুভ করতেছে। এখন এখানে একটা জিনিস খেয়াল করবেন, জায়ান যদি সামনে সামনে তো একদম ব্লক করা একজন আছে, পেছনে একজন ব্লক করা আছে, এই পাশে একজন ব্লক করা আছে, এখানে সামনে আরেকজন জায়ানকে মার্ক করে রেখেছে, এখানে আরো একজন আছে অ্যাক্টিভ, যদি পাস দিতে চায় তাও সমস্যা। আর জায়ানের মুভ এদিকে হতে পারে, সামনের দিকে হতে পারে, কিন্তু সামনের দিকে গেলে তো গোল স্কোরিং সহজ হবে না, কারণ পিছনে তার দলের অ্যাক্টিভ প্লেয়ার খুবই কম। এখানে একজন ছিল, তাকেও ইনি ব্লক করে রেখেছেন, মার্ক করে রেখেছেন, এখানে তার জন্য তো মার্ক করা আছে। জায়ান এখানে কি করলেন, এই তিনজন প্লেয়ারের মাঝখান থেকে এবং এই চারজন প্লেয়ারের মাঝখান থেকে জায়ান বলটা কিভাবে বের করলেন দেখুন, এবং তার সাথে আউটবক্স থেকে ডিবক্সের বাইরে থেকে বাম পায়ে শট। জায়ান কিন্তু নর্মালি একজন ডান পায়ে প্লেয়ার, জায়ান ডান পায়ে স্ট্রং তার, কিন্তু তিনি এখানে বাম পায়ে কি অসাধারণ ফিনিশিং করলেন, মানে বল চোখে না দেখার মধ্যে ডিফেন্ডাররা তাকে এখনো ঠিকভাবে মার্ক করতে পারেনি, তিনি ইতিমধ্যে গোল করে ফেলেছেন বল জালে।
চোখের নিমিষেই গোল, মানে যেটা হচ্ছে ডিফেন্ডাররা আঁচ করতে পারেনি বলটা যে শট নেবেন এখান থেকেই, ডিবক্সের বাইরে থেকে। আর ডিবক্সের বাইরে থেকে বাম পায়ে এত অসাধারণ একটা শট নিয়েছেন, দুর্দান্ত একটা শট নিয়েছেন, যেটা আসলে জায়ান হাকিমের কোয়ালিটি বোঝায়। আমি কি বলবো আর, আপনারাই বুঝতে পারতেছেন গোলটা দেখে। ডিবক্সের বাইরে থেকে, এই যে ডিবক্সের বাইরে এখান থেকে জায়ান ডিরেক্ট শট নিয়েছে এবং এই শটের সাথে সাথে এত সুন্দর একটা বাম পায়ে শট ছিল, যেটা আসলে জায়ান হাকিম কেমন কোয়ালিটি সেটা স্পষ্টভাবে আপনি বুঝতে পেরেছেন। আমি যদি জিনিসটা আরও একবার দেখাই হয়তো আপনি ভালোভাবে বুঝতে পারবেন। জিনিসটা আরও একবার দেখাই, চলুন। এখানে জায়ান কি করেছে, জায়ান বলটা দেখুন 3-4 জনের মাঝখান থেকে কিক নিল এবং এমন টপ অফ the corner, বলটা কিন্তু একদম গোলকিপারের হাতে কিংবা পাশে গোলকিপার মিস হয়েছে এমনটা না, একদম টপ অফ the কর্নারে গোল করেছে। আপনি হয়তো বলতে পারেন ভাই একটা গোল দিয়ে প্লেয়ার বিবেচনা করছেন, জায়ানের এমন অসংখ্য গোল আছে, তবে এই গোলটা আমার কাছে বেশ ভালোই লেগেছে, কারণ বাম পায়ে এমন অসাধারণ ডিবক্সের বাইরে থেকে শট, ডিবক্সের ভিতরে বল পেলে সামিত সোমের পাশে ডিবক্সের ভিতরে যখন বল পাবে তখন তো কোনো কথাই নেই, আমাদের জন্য সেরা একটা উপহার হবে জায়ান হাকিম। এখানে কিন্তু জায়ান হাকিম আরও একটা জিনিস খেয়াল করেছে, যদি সে সামনে বলটা নিয়ে আরও বেশি অ্যাক্টিভ হতো আর একটু কাছে যেত, ডিবক্সের ভিতরে যেত, তাহলে হয়তো চারজন বা তিনজন ডিফেন্ডার তাকে পুরোপুরি মার্ক করে ব্লক করে ফেলতো এবং তিনি বলটা শট নিতে পারতেন না। সময় পেয়েছেন, সাথে সাথে শট। আমাদের তো বাংলাদেশ জাতীয় টিমে এটাই দরকার, এমন একজন স্ট্রাইকারের দরকার। আমরা আশা করছি আমরা ইতিমধ্যে জায়ানের মাধ্যমে আমাদের বাংলাদেশের স্ট্রাইকারের সম্ভাবনা যে অভাবটা ছিল সেটা পুরোপুরি পূরণ করব। আমাদের সেরা একজন সম্ভাবনাময় স্ট্রাইকার হবেন জায়ান হাকিম। আশা করা যায় এখন থেকে আর জায়ানের কোয়ালিটি নিয়ে কারো কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। একটা গোলেই যে পুরোপুরি জায়ানের কোয়ালিটি ক্লিয়ার করতে পেরেছে তা কিন্তু নয়, তবে অসংখ্য গোল আছে এমন দেখেছি। তবে এই গোলটা আমার কাছে খুব দুর্দান্ত লেগেছে, কারণ তিনি মাত্র বল পাওয়া মাত্র এমন একটা শট নিলেন বাম পায়ে ডিবক্সের বাইরে থেকে টপ অফ the কর্নারে গোল পোস্টের, কি অসাধারণ ছিল সেটা আসলেই দেখার মতো। আর আমাদের জাতীয় দলে জায়ানকে তো থ্রু বল এবং লং বল দেওয়ার জন্য হামজা চৌধুরী এবং সামিত সোম আছেনই, যারা দুর্দান্ত বল দিয়ে থাকেন। আশা করা যায় এখন থেকে বাংলাদেশ যেই স্ট্রাইকারের অভাবটা ছিল সেটা জায়ান হাকিমের মাধ্যমে পূরণ হয়ে যাবে। জায়ান হাকিম আমাদের আশাটা মেটাতে পারবেন, এটাই আশা করছি আর কি। তো আপনার কি মনে হয় জায়ান হাকিম কেমন প্লেয়ার? অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর জায়ান হাকিম কি বাংলাদেশের চাহিদা, স্ট্রাইকারের চাহিদা মেটাতে পারবে কি না, কমেন্ট করে জানান আমাকে।